ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারতে আসলে কেমন লাগে? বাংলাদেশের ক্রিকেট সেটা আসলে ভুলেই যাচ্ছিল। বাংলাদেশের ক্রিকেট বলতে আমি বোঝাচ্ছি বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের সমর্থকরা, বাংলাদেশের মিডিয়া, আমরা সবাই আসলে সেটা ভুলেই যাচ্ছিলাম এবং সেটাতে দোষের কিছু নেই। কেননা ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটে সর্বশেষ ম্যাচ হেরেছি সেই 2018 সালে, সেই 6 বছর আগে। তারপর টানা 11টা ওয়ানডে ম্যাচ আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি, সেটা দেশে হোক বিদেশে হোক, দ্বিপাক্ষিক সিরিজ হোক, বিশ্বকাপ হোক, টানা 11টা ওয়ানডেতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে। সেইখান থেকে এই সিরিজের প্রথম ম্যাচটাতে এসে আমরা হেরে গেলাম। 6 বছর এবং 11 ওয়ানডে পর ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ যে ওয়ানডে ম্যাচটাতে হেরে গেল 5 উইকেটে, সেইটা কি আসলে আমাদের হারার কথা ছিল? সেটা কি আমরা হারার মতো অবস্থায় ছিলাম? বাংলাদেশ টিমকে এটা অ্যান্টিসিপেট করতে পেরেছিল? ইভেন ম্যাচের মাঝ পর্যায়ে, ইভেন আমাদের ব্যাটিং ইনিংস শেষে, তাহলে আমরা আসলে হেরে গেলাম কেন? কোন জায়গাটাতে আমরা হেরে গেলাম? কোনটাকে আপনি Turning Point বলবেন? আমার মনে হয় আমার যে Turning Point সেটার সঙ্গে আপনাদের অনেকেরটাই কাছাকাছি যাবে, তবে মিলবে না। দেখুন, বাংলাদেশের এই জায়গাটাতে যদি দেখেন, আমরা আগে ব্যাটিং করে 294 রান করেছি, হিউজ রান, অনেক রান, যথেষ্ট ভালো রান, এই মাঠের বিবেচনাতেও ভালো রান। মানে আপনি যদি ওইভাবে হিসাব করেন ওয়ান ডে ম্যাচে ভাই আপনি যখন 294 রান করবেন সেটা থেকে তো বড় স্কোর বলতেই হবে। আর যখন আপনি মাথায় রাখবেন যে টসের সময় বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ ব্যাটিং নিয়ে যখন টস জিতে ব্যাটিং নিয়েছিলেন, তখন তিনি তার লক্ষ্যের কথা বলেছিলেন যে বাংলাদেশ হচ্ছে কি 280 রান এই পিচে করা উচিত। সো 280-র চেয়েও তো আমরা 14 রান বেশি করেছি। সেই জায়গাটাতে আমরা কি কারণে জয়ের জন্য কনফিডেন্ট থাকবো না? আমাদের তো জয়ের জন্য কনফিডেন্ট থাকাটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের এই জায়গাটাতে তারা যখন জবাব দিতে নেমেছে, এই প্রথম 10 ওভারটা আমরা একটু তাদেরকে মোটামুটি চেপেই ধরেছিলাম। 42 রান ওয়েস্ট ইন্ডিজ তুললো, আমরা তাদের দুই ওপেনারকে তুলে ফেলেছি এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা দুইজন পরপর দুই ওভারে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনারে এলবিডব্লিউ করেছেন। ঠিক আছে, তৃতীয় উইকেটে না হয় একটা পার্টনারশিপ হয়েছে কেসি কার্টির সঙ্গে, ক্যারিবিয়ান ক্যাপ্টেন, সেই হোপের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপে ওয়েস্ট ইন্ডিজ আবার ম্যাচে ফেরার পথ পায় এবং সেই পার্টনারশিপটা ব্রেক করেছেন রিশাদ হোসেন। এরপর সেই হোপ আরও একটা পার্টনারশিপ গড়ে তোলেন হচ্ছে গিয়ে শেফরন রাদারফোর্ডের সঙ্গে এবং সেই পার্টনারশিপই বাংলাদেশকে একটু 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 করে ম্যাচ থেকে আসলে ছিটকে ফেলে দিচ্ছিল। অবস্থাটা এরকম গিয়ে দাঁড়িয়েছিল যে 37 ওভার শেষে ক্যারিবিয়ানরা যেই জায়গাটাতে ছিল যে শেষ 13 ওভারে অর্থাৎ 78 বলে তাদের আর 101 রানের মতন, 103 রান এরকম তাদের প্রয়োজন। হাতে 7 উইকেট, পার্টনারশিপ হয়ে গেছে 99 রানের। এই পার্টনারশিপটা আসলে ব্রেক করতে হবে, মানে করতেই হবে। ওই সময় মিরাজ আবার নিজেকে বোলিংয়ে নিয়ে এসে সেই হোপকে আউট করে দিলেন। 88 বলে 86 রান করা ক্যারিবিয়ান ক্যাপ্টেনকে আউট করে দেওয়ার কারণে কিন্তু আমরা একটু আশাবাদী হয়ে উঠেছিলাম, কিন্তু সেটা ওইটুকু আশা পর্যন্তই। কেননা সেই হোপের আউটে 99 রানের পার্টনারশিপ ভেঙেছে বটে, তবে আরও একটা 95 রানের পার্টনারশিপের পথ তৈরি হয়েছে। শেফরন রাদারফোর্ড এইখানে হচ্ছে কি জাস্টিন গ্রিভসকে সঙ্গে নিয়ে ওই পার্টনারশিপটা গড়ে তুলেছেন।
হিসাবটার ওই জায়গাটাতে দেখুন যে তাদের শেষ 10 ওভারে 83 রান দরকার ছিল, 9 ওভারে 70 রান দরকার, 8 ওভারে 60 রান প্রয়োজন, 7 ওভারে 45 রান প্রয়োজন। এই যে 7 ওভারে 45 রান প্রয়োজনীয়তা, এই ওভারটাতে তাসকিন করা ওই ওভারটাতে শেরফেন রাদারফোর্ড পরপর 2 বলে 2টা ছক্কা মেরেছেন। ওই ওভারটা দিয়ে তিনি তার 50-তে পৌঁছেছেন, 47 বলে 50-তে পৌঁছেছেন, সেঞ্চুরিতে পৌঁছে গেছেন 77 বলে, অর্থাৎ পরের 30 বলে তিনি হচ্ছে গিয়ে পরের 50 করেছেন। 43 নম্বর ওভারে 50-তে পৌঁছেছেন, 47 নম্বর ওভারে তিনি সেঞ্চুরিতে পৌঁছে গিয়েছেন। যে ওই দৌড়ে 2 রান নিচ্ছিলেন, ওভার থ্রোতে আরো একটা মানে 4 অ্যাড হওয়ার কারণে ওইটা 6 রানই লেখা থাকবে, ছক্কা মারেননি তারপরও 6, ওইটাতেই সেঞ্চুরি তার হয়ে গিয়েছে। পরের দুইটা বলে আবার পরপর 2 বলে দুটো ছক্কা মেরে আবার তিনি আউট হয়ে গেছেন। কিন্তু ওই যে 113 রানে যে ইনিংসটা খেলে গেছেন শেরফেন রাদারফোর্ড, সেইটাই আর বাংলাদেশকে ম্যাচতে জিততে দেয়নি। এবং রাদারফোর্ড একটা দুর্দান্ত ফর্মে রয়েছেন, ক্যারিয়ারের মাত্র এটা তার 10th one day, 8 নম্বর মাত্র ইনিংস, এবং এই 8টা ইনিংসের মধ্যে 6টা ইনিংসই তার 50 প্লাস। এই প্রথম তিনি সেঞ্চুরি করলেন, সর্বশেষ টানা পঞ্চম ইনিংসকে কিন্তু এই 50 প্লাসে তিনি নিয়ে গেলেন এবং ফার্স্ট সেঞ্চুরি ক্যারিয়ারের ওয়ানডে সেঞ্চুরিটা শেরফেন রাদারফোর্ড পেয়ে গেলেন। এবং সেইটা আসলে জাস্টিন গ্রিভস দুর্দান্ত সাপোর্ট অন্য প্রান্ত থেকে দিয়েছেন। ফলে এই যে দুইটা পার্টনারশিপ হয়েছে, সেই পার্টনারশিপে সেই হোপের সঙ্গে শেরফেন রাদারফোর্ড, শেরফেন রাদারফোর্ডের আরও একটা পার্টনারশিপ হচ্ছে কি এখানে জাস্টিন গ্রিভসের সঙ্গে। এই দুই পার্টনারশিপেই বাংলাদেশের আসলে আর ম্যাচ জেতার মতো অবস্থাতে আমরা ছিলাম না। বাংলাদেশ ম্যাচটা হেরে গিয়েছে আমরা বড় ব্যবধানে। এই ম্যাচটা যদি আপনি সেভাবে বিচার করেন, 14 বল হাতে রেখে ওয়েস্ট ইন্ডিজ 5 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে। এখন আমাদের ক্যাপ্টেন বলেছেন যে ভাই 280 টার্গেট, আমরা 294 করেও যখন এরকম ভাবে ম্যাচ হেরে যায় তখন অবভিয়াসলি আপনি বোলারদের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন, ফিল্ডারদের কাঠগড়ায় দাঁড় করতে পারেন, এইখান থেকে আপনি Turning Point নিতে পারেন। আমার কাছে ব্যাপারটা সেরকম না। এবার আমরা যে 294 রান করেছি, শুরুতেই গিয়ে আমাদের ওপেনার সৌম্য সরকার দুর্দান্ত ফর্মে ওইখানটাতে ছিলেন হচ্ছে গিয়ে গ্লোবাল সুপার লিগে, এবং সেখানটাতে আমাদের একটা ভয়ের জায়গা, কোট আনকোট ভয়ের জায়গা তৈরি হয়েছে। এটা সৌম্য বলেন, এটা আমাদের যে কোনো ক্রিকেটারের ক্ষেত্রেই হয় যে অন্যান্য দেশের ক্রিকেটাররা ফর্মে থাকলে সেই ফর্মটাকে তারা টেনে নিয়ে যান, লম্বা করেন, সময়টা দীর্ঘ করেন। আর আমাদের মনে হয় যে হ্যাঁ রানের কোটা শেষ হয়ে যাচ্ছে, উইকেটের কোটা শেষ হয়ে যাচ্ছে, আর মনে হয় করতে পারবেন না। সো সৌম্য ওইখানে স্কোর করে এসেছেন, একটা ওরকম আশঙ্কার জায়গা ছিল এবং সেইটাকে আশঙ্কাকে সত্যি প্রমাণ করে তিনি 19 রান করে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। 3 নম্বরে নেমেছেন লিটন দাস, তিনি উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন মাত্র 2 রান করে। এরপরে একটা পার্টনারশিপ হলো যে মেহেদী হাসান মিরাজ এবং তানজিদ তামিমের। তানজিদ তামিম 60 বলে 60 রান করেছেন, মেহেদী হাসান মিরাজ ছিলেন, তিনি এরপরও আফিফ হোসেন ধ্রুবর সঙ্গে আরো একটা 50+ রানে জুটি করেছেন। এখন মেহেদী হাসান মিরাজ যে ব্যাটিংটা করেছেন, 74 রান তিনি করেছেন 100-র উপরে বল খেলে। এই ইনিংসটাকে আপনি কাঠগড়ায় দাঁড় করাতে পারেন যে ইনিংসটা স্লো হয়েছে, তুলনামূলক স্লো হয়েছে, এর চেয়ে দ্রুত গতিতে রান করাটা আসলে উচিত ছিল। এবং যখন আপনি ইনিংসের শেষটা আবার যখন আপনি দেখবেন যে না মিরাজ 74 রান করেছেন, অবশ্যই তার আরো দ্রুত গতিতে রান তোলা উচিত ছিল। ইনিংসের শেষটা দেখেন যে মিরাজের আউট হওয়ার পরে আমাদের ওখানে জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই দুইজন কিন্তু দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছেন এবং দুইজনই সময়ের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী ব্যাটিং করেছেন। 44 বলে 50 রান করে not out ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, আর 40 বলে 48 রান করে শেষে গিয়ে আউট হয়েছেন জাকের আলী অনিক। এই দুইজনের ব্যাটিংয়ে কিন্তু আমাদের স্কোরটা 294 পর্যন্ত যেতে পারে। এখন আপনি হিসাব করে দেখেন যে বাংলাদেশ টিম যেই ভাবনা নিয়ে খেলতে নেমেছে, 280 রান টস জিতেছে, টস জেতার পরে 280 রান টার্গেটের কথা ক্যাপ্টেনই বলেছেন টসের সময়, সেইটাকে পেরিয়েও আমরা আরো 14 রান করেছি, 294 করেছি। তার মানে তো ভাই আমরা আমাদের গেম প্ল্যানে স্পট অন, আমরা যেটা ভেবেছি আমাদের যে পরিকল্পনা সেই পরিকল্পনা অনুযায়ী হয়েছে। তাহলে আপনি এটাকে আসলে কাঠগড়ায় কিভাবে দাঁড় করাবেন? আমার কাছে টার্নিং পয়েন্টের জায়গা হচ্ছে গিয়ে ঠিক এইখানটাতেই, যেই উইকেটটাতে খেলা হয়েছে এই উইকেটটা আসলে 294 খুব ভালো স্কোর, কিন্তু এই উইকেটের জন্য মেহেদী হাসান মিরাজ যেটাকে পার স্কোর বলেছেন 280, শেষে প্রমাণিত হয়েছে যে এইখানে পার স্কোর আসলে মিনিমাম 325, তার মানে অন্তত আমরা 30টা রান কম করেছি। 325 রান করলেও যে আমরা জিততেই পারতাম আমি সেটা বলছি না, সেটা নাও হতে পারতো, কিন্তু আমাদের এই উইকেট রিডিং এর জায়গাটাতে ভুল হয়েছে। আমাদের ক্যাপ্টেন, আমাদের কোচ, আমাদের টিম ম্যানেজমেন্ট সবাই মিলেই তো আমরা একটা টার্গেট সেট করি, এটা তো আর ইন্ডিভিজুয়াল কারোর উপরে দেওয়ার কিছু নেই। সো সবাই মিলেই আমরা ভেবেছি যে 280 এই উইকেটে করতে পারলে সেটা হচ্ছে গিয়ে পার স্কোর। আমরা 280-র চেয়েও 14 রান বেশি করেছি, ফলে আমরা এখানটা এটা উইনিং টোটাল হতে পারে, কিন্তু ফাইনালি গিয়ে প্রুভ হয়েছে যে এই উইকেটে আসলে 280 না, অন্তত পক্ষে 300 মানে 25, 30, 40 রান ওই রকম রানটা করলে আসলে জয়ের চান্সটা ছিল। ফলে ওই উইকেট রিডিংটা যদি আমরা করতে পারতাম তাহলে আমরা মানে ওই রানটা করতে পারতাম কি পারতাম না, ওই এফোর্টটা আমরা দিতে পারতাম। আবার ওই রানটা করতে পারলে আমরা জিততে পারতাম কি পারতাম না সেটা নয়, তখন হয়তো আমরা Turning Point বোলিং বা ফিল্ডিং এর জায়গা থেকে সাজাতাম। আমার কাছে তাই মনে হয় যে এই ম্যাচে যে আমরা ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গেলাম, টানা 11টা ম্যাচ জয়ের পর হারলাম, টানা 6 বছর জয়ের পরে ওয়ানডে ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারলাম, সেই কারণে সেইখানটাতে আমার Turning Point মেহেদী হাসান মিরাজের স্লো ব্যাটিং না, আমার Turning Point ধরেন হচ্ছে গিয়ে রাদারফোর্ডের এরকম দুর্দান্ত ইনিংসটা না, আমার Turning Point মনে করেন তাদের যে সেই হোপের যে পার্টনার সঙ্গে পার্টনারশিপ বা জাস্টিন গ্রিভসের সঙ্গে যে রাদারফোর্ডের পার্টনারশিপ সেইটাও না, এগুলো সবই গুরুত্বপূর্ণ ম্যাচের কন্টেক্সটে, কিন্তু আমার কাছে Turning Point হচ্ছে গিয়ে উইকেট রিডিং আমাদের ভুল। 325, 330-এর উইকেটকে 280-র উইকেট ভাবা, এইখানটাতে আমরা ম্যাচটা হেরেছি বলে আমার কাছে মনে হচ্ছে। একমত হবেন কি?